আসসালামু আলাইকুম ইউনুস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বরখাত। হুম।
কালকে যে ভাই লোকটার যে পিটাইয়া মারছে, তোফাজ্জল নাম, কি অপরাধ ছিল লোকটার?
আসলে আমরা মূলত নিজের দাবি দাবি করি যে আমরা মুসলমান। তো নৈতিক দাবি হিসাবে মুসলমান আরেক মুসলমানের প্রতি আমি মনে করি যে সহানুভূতি, ভালোবাসা,
আগে কিছু ভিতরে ভিতরে।
মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকা উচিত। তো একটা মানুষ মানুষ তো সে মানুষ হিসাবে তার উচিত ছিল যে বেটা হয়তো হয়তো কোনো কিছু চুরি করছে বা যাই করুক, মানুষ হিসেবে তার মৌলিক দাবি হয়েছে যে তার মানে তার যে মানে মোবাইল চুরি করছে তাই এই কারণে তার মাইরা ফেলানো হইব বা হ্যাঁ মাইরা ফেলানো এটা উচিত হয় নাই বা ভালো কাজ করে নাই।
হ্যাঁ, বিচার আছে, বিচার করতে পারে।
আমরা দেখছি যে ফেসবুকে যে পাঁচটা বা ছয়টা শিক্ষার্থী নাকি লোকটার ধইরা মানে পিটিয়ে মাইরা ফেলাইছে ভাত খাওয়াইয়া। তো এইগুলো আসলে যারা শিক্ষার্থী যারা, এরা কি শিক্ষায় শিক্ষিত আসলে মূলত এরা কি শিক্ষায় শিক্ষিত লাভ করছে আমি আমার মাথায় কাজ করে না। হয়তো আমি প্রবাসী তো আমার মাথায় এগুলা দেখলে হয়তো মানে বিগড়িয়া যায়, বা আমি কেন, প্রত্যেকটা মুসলমানেরই এটা এই ভিডিওটা দেখলে হয়তো সে মনে করবো যে না এটা তো হত্যা হয়েছে, এরা আসলে মোবাইল চুরির বিষয় এটা না, মোবাইল চুরি করতেই পারে, হয়তো বেটার হয়তো বিপদ আপদ থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে, তো এইভাবে বেটার খাওয়াইয়া তারপরে পিটিয়ে মাইরা দেবো, এটা মানবিক অধিকার, এটা মানবিক অধিকার অধিকার লঙ্ঘন করা হয়েছে। অবশ্যই
হ্যাঁ, এখন আপনি কি এই হত্যাকাণ্ডের বিচার চান?
অবশ্যই আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা জোরদার মানে দাবি ডক্টর ইউনূস স্যারের কাছে যে এইটা যেন সুষ্ঠুভাবে তদন্ত করে যে এই লোকটাকে কিভাবে কেন পিটিয়ে মারা হলো, এবং কি আমরা জানতে চাই বা দেখতে চাই যে এই একটা লোকের যে মারা হলো এই লোকের মৃত্যুর বদলে মৃত্যু দণ্ড কার্যকর করা হোক, কেননা সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, কেননা এই সমস্ত শাস্তি না দিলে মানুষে তার যে মূল্যবোধ যে ইটা মানবিক যে বোধটা এটা মানুষে সে মানুষের প্রতি আস্থা হারিয়ে হারিয়ে ফেলবে।
সর্বোচ্চ শাস্তি বিচারের প্রতি
বিচার করা হোক, অবশ্যই বিচার করা হোক,
সর্বোচ্চ শাস্তি কি চান?
সর্ব সর্বোচ্চ শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড কার্যকর করা করা হোক, কেননা ফাঁসি দেওয়া হোক এদের।
ফাঁসি।
এরা কেমন শিক্ষা শিক্ষিত, এদের কি শিক্ষিত বলা যায় আসলে? আপনারা সবাই একটু বিবেচনা করবেন এবং কি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্রত্যেকটা মুসলমান ভাইদের প্রতি অনুরোধ রইল।